এরকম সুন্দর করে কিন্তু সুন্দর ডিজাইনের কাজগুলো করা হয়েছে, জাস্ট অসাধারণ লাগছে। এবং এখানে ও বাপরে বাহ, অসাধারণ অসাধারণ, খুব সুন্দর কাজ। কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কে এম ফ্যামিলি মেম্বার। আজকে একটু আলাদা ধরনের এবং খুব ইনফরমেশান নিয়ে কিন্তু এই ভিডিওটা হবে, অনেকেরই কিন্তু প্রয়োজন হবে এই ভিডিওটা দেখে। কি কি কাজ আজকে দেখাতে চলেছি সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। প্রথমেই এখানে দাদার মানে যে ওনার তার মুখ থেকে শুনে নেবো যে কি কি কাজ আজকে দেখানো মানে দেখাচ্ছে এই ভিডিওটার মধ্যে। দাদা কি কি আপনি কাজ আজকে দেখাতে চাইছেন?
কাজ বলতে আমি এই পেন্টিংয়ের কাজ করি, আর ওয়াল পুট্টি ফুট্টি ছবি টবি আঁকা যা হওয়া সমস্ত কিছুই আমি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে অল পেন্টিং, যাদের নতুন বাড়ি হয়েছে তাদের জন্য কিন্তু খুব ইনফরমেশান যে পেন্টিং এবং পুট্টি কালারের জন্য। প্রথমেই কিন্তু মানে রুমে ঢোকার আগে দাদার যে রুম আছে সেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা হনুমানজির ছবি, এটাও কিন্তু দাদা নিজের হাতেই কিন্তু তৈরি করেছে, যেটা পুট্টি কালার বা পেন্টিং দেয়ালে যে যে করতে চাইছেন, তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু হাতের কাজ। আর পুরো এই বাড়িটা কিন্তু দেখাবো দাদার হাতের কাজ, আর দাদা কিন্তু ঘুরে ঘুরে দেখাবে এবং নাম্বার সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। খুব সুন্দর কিন্তু এই যে কাজ দেখতে পাচ্ছেন, দেয়ালে পুট্টি কালারের উপর এরকম সুন্দর করে কিন্তু সুন্দর ডিজাইনের কাজগুলো করা হয়েছে, জাস্ট অসাধারণ লাগছে। এবং এখানে ও বাপরে বাহ, অসাধারণ অসাধারণ, খুব সুন্দর কাজ। চলুন আস্তে আস্তে উপরের দিকে এবার উঠে যাই। আচ্ছা প্রথমে এইগুলো, আচ্ছা রুমের রুমের ভেতরে তাই তো?
না, রুমের ভেতরে দরকার নেই, রুমের ভেতরে দরকার নেই, এটা রান্নাঘর।
আচ্ছা এটা রান্নাঘর, এইগুলো এই কাজগুলো তো সব আপনার?
হ্যাঁ, সব আমার হাতে।
আচ্ছা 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 আচ্ছা, আর কোথায় আছে নিয়ে চলুন।
দরজা ফরজাগুলো সবই আমার হাতে আঁকা সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু হাতের কাজ।
এই দেওয়ালটা
আচ্ছা এগুলো সব পুট্টি কালার, বাহ, মানে এই পুরো বাড়িটা আপনি ফিনিশিং করেছেন মানে পুট্টি কালার দিয়ে, বাহ দারুণ দারুণ দারুণ।
হুম আমি করেছি, হ্যাঁ।
হুম, বাহ, হেভি কাজ,
ছবিটা দেখেছো টাকা
দারুণ দারুণ, হেভি লাগছে।
তলা ঝুলছে, তলা ঝুলছে।
মানে যত দেখছি ততই কিন্তু চোখ জুড়ে যাচ্ছে, জাস্ট অসাধারণ কাজ। আপনারা এরকম হাতের কাজ করাতে পারেন। আচ্ছা দাদা, আমার ভিডিও দেখে কেউ যদি এইসব মানে আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় তাহলে তাদের জন্য কিছু কি ছাড় থাকতে পারে?
সে দেখে নে করে দিয়ে হবে, কি আছে, আসুক না।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি আমার ভিডিও দেখে এইসব কাজ করাতে চান বাড়িতে, তার জন্য কিন্তু স্পেশাল একটু ছাড় থাকবেই, ঠিক আছে। আর এখানেও দেখতে পাচ্ছেন জাস্ট অসাধারণ হাতের কাজ, চোখ জুড়ানো।
বাহ, মানে এগুলো যে হাতের কাজ, এগুলো জাস্ট বোঝাই যাচ্ছে না যে হাতের কাজ। কেউ হয়তো ভাববে যে স্টিকার, কিন্তু এটা কোনো স্টিকার নয়, পুরোটাই কিন্তু কালার করা, পুরো কিন্তু কালার করা, দেখতে পাচ্ছেন। আরও কাজকে নিয়ে যাচ্ছি, কোনো স্টিকার। এটা কিন্তু ঠাকুর ঘর, দেখতেই পাচ্ছেন। বাহ, ঠিক আছে। এবার দাদা আপনার নামটা বলুন, কি আছে?
আমার নাম সন্দীপ দে।
সন্দীপ দে, তাই তো? আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
Eight double zero one two double zero nine six eight.
Eight double zero one two double zero nine six eight. তো নাম্বার আমি ডেসক্রিপশান বক্স এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে কিন্তু কমেন্ট বক্সে চলে যাবেন, এবং ডিসপ্লেতেও আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে চাই যোগাযোগ করবেন। এরকম যদি সুন্দর বাড়ি আপনারা বানিয়ে থাকেন এবং সুন্দর বাড়িকে আরও সুন্দরভাবে যদি সাজিয়ে তুলতে চান তাহলে কিন্তু অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এখানে আসবেন কিভাবে সেটা বলে দিচ্ছি। আপনারা নাড়াজোল রাজ কলেজ বা নাড়াজোল রাজবাড়ি সকলেই কিন্তু চেনেন, ওখানে এসে দাদার এই নাম্বারটা জাস্ট একবার কন্ট্যাক্ট করে নেবে, তাহলে কিন্তু দাদা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর উপরে কোনো কাজ আছে নাকি?
না, এটাই শেষ।
আচ্ছা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।